পিএসএলের মধ্যে নাহিদ রানাকে নিয়ে কেউ কথা না বললেও অবশেষে মুখ খুলেছেন সিকান্দার রাজা। কারণ হচ্ছে নাহিদ রানা পাকিস্তানে যাওয়ার পর তার টিম পাঁচটি ম্যাচ খেলেছে, কিন্তু একাদশে জায়গা হয়নি নাহিদ রানার। কিন্তু তা থেমে নয় সিকান্দার রাজা, তিনি নাহিদ রানাকে প্রশংসায় ভাসালেন। তিনি বলেন যে নাহিদ এখন ম্যাচ খেলেনি, কিন্তু সে বাংলাদেশের জন্য বেশ ভালো একটি আবিষ্কার। আমি তার জন্য দোয়া করি যেন সে সফল হতে পারে। আমি অবাক হব না যদি তাকে বাংলাদেশের পেসারদের নেতৃত্বের বা নেতৃত্ব দেওয়া হয়। কারণ হচ্ছে তার ধারাবাহিকতা বোলিং আমাকে মুগ্ধ করেছে। স্পেশালি নাহিদ রানার যে স্পিন অর্থাৎ পেস অত্যন্ত অসাধারণ, বিপক্ষ ব্যাটারের কাঁপুনি ছুটিয়ে দিতে পারে নাহিদ রানার এমন বোলিং। বিগত আফগানিস্তান ম্যাচের মধ্যে তার খেলা আমি দেখেছি, সেখানে দুর্দান্ত বোলিং করেছে। তার পেসের গতিও ছিল অত্যন্ত দেখার মতো। আশা করব নাহিদ রানা চান্স পেলে পিসিএলের মধ্যে দলে একাদশে জায়গা হলে অবশ্যই ভালো কিছু করবে, যেটা বাংলাদেশের জন্য সু কিছু নিয়ে আসবে। এবং বলতে গেলে নাহিদ রানা বাংলাদেশের এক অন্যতম একজন বোলার এবং কিংবদন্তি হতে পারে তার বোলিংয়ের মাধ্যমে।